শুনলাম, মানে প্রমাণ দিল আমাকে একজনে যে আপনি নাকি মাস্ক পরে লুকিয়ে শাকিব খান, শাকিব খান বলতে মানে আপনার বন্ধু আরশাদ আদনানের ছবি লুকিয়ে লুকিয়ে দেখছেন, ব্যাপারটা আসলে কি?
না, যে বলছে মিথ্যা কথা বলছে। আমি মাস্ক পরে দেখিনি, আমি ওপেন দেখছি। ওপেন ছবি যা দেখছি আমি দেখছি, আমার ছেলে দেখছে, আমার সাথে আরেকজন ছিল রাসেল, হ্যাঁ, আমরা তিনজন মিলে ছবি দেখছি।
আচ্ছা, আমরা জানি যে আপনি সত্য কথা বলতে কাউকে ভয় পান না এবং আপনি সবসময় ঠোঁট কাটার মতো কথা বলেন।
হুম
আজকেও প্রত্যাশা করব যে আপনি সত্য কথা বলবেন। রাজকুমার সিনেমাটা আসলে বলবেন, আপডেট রিভিউ দিবেন সংক্ষিপ্ত আকারে যতটুকু বলা যায়।
রাজকুমার বলতে যদি জিজ্ঞেস করো, এখানে কিছু দুর্বলতা ছিল, কিছু ওটা ডিরেক্টর সুন্দর করে নিতে পারতো। যাক, দিন শেষে একটা কথাই বলবো যে সিনেমা সিনেমার লোকরা বানালে সবচেয়ে বেশি ভালো লাগে। আর কিছু বলবো না, যা বোঝার বুঝে নাও। সিনেমার লোকেরা যদি সিনেমা বানায় আসলে ভালো লাগে, ঠিক আছে?
আচ্ছা
হ্যাঁ, তো যে দেখছি অবশ্যই দেখবো, আমার বন্ধুর ছবি আমি কেন দেখবো না, অবশ্যই দেখছি।
আচ্ছা, এমনিতে যদি গ্রেড বলি আর কি, দশ কত দিবেন?
না, এখানে অ্যাকচুয়ালি আমি তো উচিত কথা বলি, সত্য কথা বলি, এবং আমি ও আমার ফ্রেন্ড তুমি বলতে পারো যে আপনার বন্ধুর ছবিতে আপনি কত দিবেন।
মানে ভয় বলবেন না।
ও যখন আমাকে ফোন করে বলতে পারে যে ইকবাল তুই ঈদে না এসে সবচেয়ে ভালো কাজ করছস এবং আমি খুশি হয়েছি। আমি ওরা জিজ্ঞেস করলাম তুই আগে বলস নি কেন? তুই আগে বলি তুই যে কষ্ট পাস, ঠিক আছে? তো ও আমার প্রতি অধিকার রাখছে না, ওই তো আমাকে ফোন দিচ্ছে, আমার বন্ধু না।
হ্যাঁ হ্যাঁ।
তো ওর এই ছবিটা তো, এই ছবিতে আমি কত ছয় সাত দেবো।
আচ্ছা, অনেকে বলছে যে আসলে লোকেশনকে এখানে প্রাধান্য দেওয়া হয়েছে, আবার অনেকে বলছে যে নায়িকা আসলে দরকার ছিল।
হ্যাঁ, নায়িকার অভিনয় তো একটু ডাল ছিলই, একটু তো ডাল ছিলই। আর ওই যে ডিজে সোহেল এসে গুলিটা ওটা মেরে ফেলাটা, হ্যাঁ, এটা অনেকে ডিজে সোহেল এসে যে গুলি করে মেরে মেরে ফেলাটা, এটা অনেকে নিতে পারে নাই।
জি। আচ্ছা, সামগ্রিক অর্থে ঈদের সিনেমার অবস্থা কি আপনার দৃষ্টিতে? আপনি তো প্রায় অনেকগুলো ছবি দেখেছেন মনে হয়।
আমি একটা কথা বলি, রাজকুমার বাদ দিয়ে, কোনো প্রডিউসার যদি বলতে পারে যে শেয়ার মানি টেবিল কালেকশন এই পর্যন্ত দশ লক্ষ টাকা পাইছে, আমাকে যদি বলতে পারে, আমাকে যদি প্রুফ দিতে পারে, প্রযোজক সমিতি সে কালকে আসবে, তাকে আমি দুই লক্ষ টাকা গিফট দেবো।
তাহলে এই যে এত উচ্ছ্বাস ফেসবুক ইউটিউব, মানে ইউটিউব ফেসবুকে, এটা কি আসলে মানে ব্যাপারটা কি?
আমি চ্যালেঞ্জ তো করে দিছি। আমাদের ছবিগুলো এখন সমস্ত আমাদের সিনেমাগুলো অনেক ইউটিউবে হিট হয়ে যায়, ফেসবুক হিট হয়, সিনেমা হলে হিট হয় না, বা স্টার সিনেপ্লেক্সে হিট হয় না, ইউটিউব হিট হয়ে যায়। সত্য মিথ্যা সব ইউটিউবে যা হয় পাবলিক তাই বিশ্বাস করে। যদি আমাকে কেউ প্রুফ দিতে পারে যে এইবার ঈদে আজকে পর্যন্ত শেয়ার মানি এবং টেবিল কালেকশন মিলে দশ লক্ষ টাকা পাইছে, আমাকে যদি প্রুফ দিতে পারে, আমি তাকে দুই লক্ষ টাকা গিফট দেবো। প্রযোজক সমিতিতে সে আসবে, দেখাবে যে এই বেটা এই দেখ দশ লক্ষ টাকা পাইছে কিনা, ঠিক আছে, টেবিল কালেকশন এবং শেয়ার মানি পাইছে কিনা, যদি দিতে পারে, আমি ইকবাল এখানে কথা দিলাম, জবান দিলাম, তাকে আমি দুই লক্ষ টাকা গিফট দিব।
আরেকটা বিষয় হচ্ছে যে ঈদের ছবি নিয়ে যে সকলে ঝুঁকছে, তো ফিডব্যাক কি?
কোনো ফিডব্যাক নেই। ফিডব্যাক থাকলে তো আমি দশ লক্ষ দুই লক্ষ টাকা পুরস্কার দিতাম, জীবনও দিতাম না। আমি জানি এটা কেউ পারবে না দিতে, কেউ পারবে না।
আমরা ফেসবুকে যে দেখি যে অনেকে আসলে যেটা বলতে হয় যে পিআর,
ও যারা ফেসবুক যারা ফেসবুককে বিশ্বাস করে, আমি মনে করি তারা নিজের বিবেককে বিশ্বাস করা উচিত। তারা ফেসবুক পৃথিবীতে কখনো কোনো দিন, আজকে তোমাকে একটা বলে দিই, পৃথিবীতে কখনো কোনো দিন যতদিন মতো জীবিত থাকবা ফেসবুক ইউটিউব কখনোই বিশ্বাস করবা না। এটা কখনো কোনো দিন সত্য খবর দেয় না, এরা ভিউর বিজনেস করে।
মানে যারা ফেসবুক ইউটিউব চালায় আর কি।
হ্যাঁ, এরা ভিউর বিজনেস করে, ঠিক আছে,
আর আরেকটা বিষয় আমরা শুনছি বা আমরা এখন বিশ্বাস করতে বাধ্য হচ্ছি যে পেইড রিভিউ আর কি, পেইড প্রমোশন, এটা আপনি বিশ্বাস করেন কিনা?
হ্যাঁ করে, সবাই তো টাকা দিয়ে তো করে, কেটা করে না, সবাই করে না।
তা আমরা দেখছি যে ইউটিউবার, ফেসবুকার বা সাংবাদিকদের মধ্যেও অনেককে দেখছি এরকম এই কাজটা করে। এটা কি চলচ্চিত্রের উপকার?
তোমার তোমার সাংবাদিকটা করে কি না করে তুমি নিজেই বলছো। হ্যাঁ, আমি এগুলো বলতে চাই না, সাংবাদিকটা কার
না, এটা কি চলচ্চিত্রের জন্য উপকার কিনা?
চলচ্চিত্রের জন্য কোনোদিন উপকার হয় না, পেট তো পেটই, টাকা খায় সেটা একদিন প্রচার করবে, দুদিন প্রচার করবে, তার তারপরের দিন প্রচার করবে কে? ওই টাকাটাই লস।